আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়ান ক্লিপ ওয়ান MCQ এই সিরিজে। আজকের এমসিকিউতে তোমরা একটু দেখো যে এমসিকিউটা এখানে দেয়া আছে। এই ফিগারটা দেখলেই না মানে অনেকের মাথা গরম হয়ে যাওয়ার মতো অবস্থা। আসলে কি মাথা গরম হওয়ার মতো জিনিস? গরম হবে তখনই যখন তুমি ঠিকভাবে বেসিক বুঝে যখন পড়বে না তখন। এই প্রশ্নটা এসেছে চ্যাপ্টার 3 এর ডিজিটাল ডিভাইস টপিক থেকে, এবং এই প্রশ্নে বলা হচ্ছে ওয়াই এর সমীকরণ কোনটি। দেখো এখানে ওয়াই এর সমীকরণ, এখানে ওয়াই দেয়া আছে কোশ্চেনে, কিন্তু পিছনে যে সার্কিটটা দেয়া আছে এটা কিন্তু লজিক সার্কিট না, এটা ইলেকট্রিক সার্কিট, এবং কিন্তু অপশনগুলো আবার দেয়া আছে হচ্ছে লজিক সার্কিট। তাহলে বুঝতে হবে যে এই প্রশ্নটা যারা সলভ করতে পারবে তারা বেসিক সহ পড়ছে, এবং যারা পারতেছে না তারা বেসিক সহ পড়ে নাই এবং ফাঁকি দিছে, আর যেভাবে শিখছে সেই শিখাতে ত্রুটি আছে। তাই চেষ্টা করব খুব সহজে বুঝাই দিতে। আর তোমাদের অনলাইন বা অফলাইনে আমার ক্লাস করার জন্য যোগাযোগ করতে পারো, মেসেজ দিতে পারো আমার পেজে, চলো, বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি একটু প্রশ্নটা সলভ করে আসি। বলা হচ্ছে ওয়াই এর সমীকরণ কোনটি। এখানে একটু সার্কিটটা দেখো খুব ভালো করে। এখানে প্লাস প্রান্ত আছে, ব্যাটারির প্লাস প্রান্ত, মাইনাস প্রান্ত, এদিক থেকে বিদ্যুৎ যে যাচ্ছে এই পথে আসছে, তীর চিহ্ন দিয়ে এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে হ্যাঁ এরকম করে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে প্লাস থেকে শুরু করে মাইনাস। এবং এই বাতি জ্বলবে কি জ্বলবে না তা ডিপেন্ড করতেছে হচ্ছে এই দুইটা জিনিসের উপরে, এখানে এখানে এটার উপরে এবং এটার উপরে। তো চলো আমরা একটু ব্যাপারটা বোঝার ট্রাই করি যে এই অংশটা মূলত কি কি কাকে রিপ্রেজেন্ট করতেছে। এখন আসো, আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা সুইচ, একটা সুইচের নাম এ, একটা সুইচের নাম হচ্ছে বি। এ আর বি পরস্পর সমান্তরালে বা প্যারালালি কানেক্টেড। দেখো ওরা সমান্তরালে সমান অন্তরাল বা সমান পার্থক্য অবস্থান করতেছে, এবং একটা বিন্দু থেকে শুরু হয়ে আর একটা বিন্দুতে গিয়ে আবার ঠিক মানে একটা বিন্দু থেকে আলাদা হয়ে আরেক বিন্দু থেকে ওরা আবার এক হয়ে গেছে। তাহলে এই ধরনের সার্কিটকে বলা হচ্ছে বা এই ধরনের বর্তনীকে বলা হয় সমান্তরাল বর্তনী। আর এই সমান্তরাল বর্তনীর সাথে সম্পর্কযুক্ত হচ্ছে অর গেট বা অর অপারেশন, কারণ অর অপারেশন এবং অর গেট তার সাথে এই সমান্তরাল বর্তনী সাদৃশ্যপূর্ণ এবং এদের কাজের ধরন একই রকম। তাহলে আমি ঠিক এই অংশটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারি এ অর বি এ হিসাবে, ঠিক আছে? এ অর বি কেন? কারণ এ আর বি সমান্তরালে যুক্ত। তো যেহেতু আমার অপশনগুলো যেগুলো দেয়া আছে, এই অপশনগুলো যেহেতু আমার বুলিয়ানে দেয়া আছে, তাই আমি এই ব্যাপারটাকে বুলিয়ানে কনভার্ট করতেছি। একই রকম ভাবে এখানে একটু দেখো যে বি আর বি not এই দুইটা সুইচও সমান্তরালে যুক্ত, তাই এগুলাকে আমি অরের সাহায্যে লিখতে পারি।
এখন আসো এই অংশটাতে দেখো যে এই দুইটা অংশ, এই দুইটা অংশ দেখো তো, এই যে এখানে একটা অংশ তারপর একটা, এটাও প্যারালাল এটাও প্যারালাল, কিন্তু এখানে একটার পিছে একটা কানেক্টেড, তার সামনে এসে বা তার পিছে এসে, যেহেতু দুইটা প্যারালাল সার্কিট পরস্পর একটার পিছনে একটা কানেক্টেড, এই ধরনের সার্কিটকে বলা হয় শ্রেণীবর্তনী বা সিরিজ সার্কিট। আর সিরিজ সার্কিটের সাথে কানেক্টেড হচ্ছে এন্ড গেট অথবা এন্ড অপারেশন। তাহলে এই দুইটা এন্ড এর মাধ্যমে কানেক্ট হবে যদি আমি বুলিয়ানে কনভার্ট করব, এবং ফাইনালি আমি ওয়াই এর সমীকরণ পাবো। তাহলে ওয়াই এর সমীকরণে আমরা এইটুকু অংশকে কি লিখতে পারতেছি? এ অর বি, এইটুকু লিখতে পারতেছি হচ্ছে বি অর বি not. যেটা যেহেতু শ্রেণীতে কানেক্টেড একটা পিছে আরেকটা, তাই আমরা দুইটাকে এন্ড দ্বারা যুক্ত করতে পারতেছি, কারণ শ্রেণীবর্তনের কর্মপদ্ধতি এন্ড অপারেশন বা এন্ড গেটের সদৃশ। এখন আসো আমরা এখানে এ এর সাথে বি কে এন্ড করি বা গুণ করি, তাহলে কি হবে? A B. তারপর এ এর সাথে বি নটকে আমরা এন্ড করব বা গুণ করব, তাহলে কি হবে? ও আম সরি, যেহেতু এখানে যেহেতু এ নট এবং বি not পরস্পরের সাথে সমান্তরালে রয়েছে, তাই আমি ঠিক এই অংশের মতো এটাকেও লিখতে পারি হচ্ছে A not or B not. Okay, এবার দেখো এই যে দুইটা আইটেম, মানে এই অংশটা দুইটা সবুজ অংশ পরস্পরের সাথে শ্রেণীতে যুক্ত। শ্রেণীতে কিভাবে? যেহেতু একটার পিছনে একটা লেগে আছে, যখন কোনো বর্তনীর একাধিক বর্তনী পরস্পরের সাথে একটার পিছনে একটা লেগে থাকে তখন তাকে বলা হয় শ্রেণী বর্তনী বা সিরিজ সার্কিট। তাহলে টোটাল ব্যাপারটা কি দাঁড়ালো? দাঁড়ালো এই অংশটা হচ্ছে অর গেট, এই অংশটা হচ্ছে অর গেট বা অর অপারেশন, এবং এই দুইটার মধ্যে হচ্ছে এন্ড অপারেশন, কারণ শ্রেণী বর্তনীর কর্মপদ্ধতি এন্ড গেটের সদৃশ। ওকে, তাহলে আমি ওয়াই এর সমীকরণ কি পাবো? আমি ওয়াই এর সমীকরণে ঠিক এই অংশটাকে আমি রিপ্রেজেন্ট করছি হচ্ছে এটার সাহায্যে। আমি লিখতে পারতেছি এখানে এ অর বি, এবং এই অংশটাকে আমি রিপ্রেজেন্ট করছি হচ্ছে এটার সাহায্যে। লিখতে পারি আমি A not or B not. দুইটা যেহেতু পরস্পর একটা পিছনে আরেকটা কানেক্টেড, তাই আমি এই দুইটাকে এন্ড দ্বারা যুক্ত করতে পারি, কারণ সিরিজগুলো মানে বর্তনীগুলো যখন একটার পিছনে একটা কানেক্টেড থাকে তখন সেটাকে বলা হচ্ছে এন্ড অপারেশন, বা সেটা এন্ড এর সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। ঠিক আছে, তো চলো আমরা একটু এটা সলভ করি। এখন আসো এখানে যে এ আর এ নট আমরা গুণ করব, তাহলে কি হবে? এ এ নট, এ এর সাথে বি not গুণ করবো, বাট বি এর সামনে বি নটের সামনে অর আছে, তাহলে এ কে অর বি not এর সাহায্যে আমরা গুণ করবো, এ কে অর বি not, তাহলে কি হবে? অর এ বি not. তারপরে আসো অর বি দিয়ে আমরা এ নট কে গুণ করব, তাহলে হবে এ not be. তারপর অর বি দিয়ে আমরা বি not কে গুণ করব, তাহলে হবে অর বি বি not. এখন আসো আমরা জানি এ অর এ not মানে হচ্ছে জিরো, সূত্র হচ্ছে A and A not মানে হচ্ছে জিরো। একইভাবে এখানেও দেখতে পাচ্ছি যে বি এন্ড বি not আছে, এন্ড দ্বারা যুক্ত আছে, তাই এটাও জিরো হবে। তাহলে মধ্যে আছে হচ্ছে A B not, A not B, এটা হচ্ছে জিরো। আবার আমরা জানি অর এর বেলায় জিরোর কোনো দাম নেই, এ অর জিরো সমান জিরো, তাহলে এই পুরোটাকে আমরা লিখতে পারি হচ্ছে সরি সূত্র হচ্ছে এ অর জিরো সমান হচ্ছে এ। তাহলে এ অর জিরো সমান যদি এ হয়, আমি এটাকে লিখতে পারি হচ্ছে এ বি not, জিরোর কোনো দাম নাই। আবার এখানে এটাকে লিখতে পারি হচ্ছে আমি এ not be, জিরোর কোনো দাম নাই। সাজায় যদি আমি লিখি তাহলে A not B or A B not, ঠিক আছে? তাহলে আমার সঠিক অপশন হচ্ছে এখানে খ, এটা আমার সঠিক অপশন। আবার আমরা জানি যে এইটা হচ্ছে এক জোড়ের সমীকরণ, এ এক্সর বি। এটা কেন বললাম? এর পরের এমসিকিউটা বোঝার জন্য। চলো, বলা হচ্ছে উদ্দীপকে ওয়াই এর মান, তো আমরা একটু আগে যেটা দেখলাম যে ওয়াই এর মান ফাইনালি কি বেরিয়েছে? এ এক্সর বি। তাহলে ওয়াই এর মান বেরিয়েছে এ এক্সর বি। ওকে, যদি আমার এখানে অপশনে ছিল হচ্ছে এটা A not B or A B not, but আমি সেটাকে এক জোরে কনভার্ট করলাম কেন? কারণ এর পরের এমসিকিউটা আমাকে সেটা সাহায্য করবে। বলছে ওয়াই এর মান জিরো, তার মানে এই এ এক্সর বি এর মান জিরো হবে কখন? আমরা জানি এক জোরে কি হয়, বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট ওয়ান, বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়, অন্যথায় জিরো হয়, অন্যথায় জিরো হয়। এখন আসো, জিরো চাওয়া হয়েছে, জিরো কখন হয়? দেখো তো এখানে বিজোড় সংখ্যক ওয়ান আছে, মানে একটা ওয়ান আছে, দুইটার মধ্যে একটা ওয়ান আছে, তাই এটার আউটপুট হবে ওয়ান। আমার চাচ্ছি কিন্তু জিরো। আবার দেখো এখানে বিজোড় সংখ্যক ওয়ান আছে, তাহলে আউটপুট কত হবে আমার? ওয়ান। চাইছি আমার কত? জিরো। এখানে জোড় সংখ্যক ওয়ান আছে বা বিজোড় সংখ্যক না থাকার কারণে আউটপুট হবে জিরো। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে 3। বাট প্রশ্নে শুধু 3 কোনো অপশন ছিল না, তাই এই অপশনটা ভুল ছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার এখানে শুধুমাত্র 3, আর 1 আর 2 ভুল, কারণ এক জোড়ের মান যদি 1 চাইতো সেক্ষেত্রে সঠিক উত্তর 1 আর 2 হইতো, যেহেতু 0 চাইছে তাই শুধু 3, আর অপশনে শুধু 3 না থাকার কারণে এই প্রশ্নের সঠিক উত্তর ছিল না। ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।